কিছুদিন আগেও হঠাৎ করে পেঁয়াজের বাজারের অবস্থা ছিল ভয়াবহ। সংকট দেখিয়ে গত সপ্তাহে বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছিল দাম, যার কারণে গত শনিবার পেঁয়াজের দাম ছাড়িয়ে যায় একশো পঞ্চাশ টাকা। বাজারে এমন দশা দেখে কৃষি মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তি দেয় সরকার, আর এতেই মাথায় বাজ পড়েছে সিন্ডিকেটের। একদিনের ব্যবধানে পেঁয়াজের দাম ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কমে গেছে।
আজকে পেঁয়াজের দাম কম, আজকে গতকালকের থেকে আজকে এক কেজিতে চল্লিশ টাকা কম। আমার ক্ষেত্রে আমদানি না করাই ভালো। পেঁয়াজের বাজার আজকে দেশে চব্বিশশো টাকা।
না বেচলে পোষাইতো না। এই পেঁয়াজ এখন এক কোবারি যান ষাট টাকা চলে যাচ্ছে, ইন্ডিয়া দিব, এখন এরকম ভালো হয়েছে একবারে। এরা বেশি লোভিত, বুঝছেন নি?
এদিকে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন পঞ্চাশটি করে পেঁয়াজের আইপি অর্থাৎ ইম্পোর্ট পারমিশন ইস্যু করা হবে। প্রতিদিন আইপিতে সর্বোচ্চ ত্রিশ টন পেঁয়াজ আমদানির অনুমোদন দেওয়া হবে। সেই হিসেবে পেঁয়াজ আমদানি করা যাবে পনেরোশো টন। এদিকে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে বলে জানিয়েছে একাধিক আমদানিকারক। তবে ব্যবসায়ীরা বলছে, এখনও তারা নিশ্চিত নয় কবে পেঁয়াজ পাবে।
এখনো তো বাংলাদেশে আমদানি হয় নাই, বাট আমদানির জন্য সরকারে নির্দেশ দিছে যে আমদানি করার জন্য, কিন্তু কালকে থেকে আজকে প্রতি কেজির দাম মানে বিশ থেকে পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে খাতুনগঞ্জে।
পেঁয়াজ আজকে ভালো মানের মাল নব্বই পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে। আর যেটা সরকারের অনুমতি দিছে সেটা তো আজকে দিবে, যে আজকে দিলেও আরো দুই তিন দিন সময় লাগবে ওই মাল আমাদের এখানে।
পেঁয়াজ আমদানির অনুমতির পরে দেশের সর্ববৃহৎ ভোগ্যপণ্যের অন্যতম পাইকারি বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জে একদিনের ব্যবধানে পেঁয়াজের দাম কমেছে কেজিতে চল্লিশ টাকা। সরকারের ঘোষণার প্রভাব পড়েছে বাজারে, এমন দাবি ব্যবসায়ীদের। তারা বলছেন, গত বৃহস্পতিবার শনিবার যে পেঁয়াজ একশো ত্রিশ টাকা কেজিতে বিক্রি হয়েছিল, সেটি রোববার এবং আজ সোমবার বিক্রি হচ্ছে নব্বই টাকায়।
ইন্ডিয়ান মাল যদি এলসি মাল ঢুকে যায় তাহলে বাজার অবশ্যই কমে যাবে। আর ভারতীয় পেঁয়াজ এখন দুই রুপিতে বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশে আসলে চল্লিশ পঞ্চাশ এগুলো চল্লিশ টাকার নিচে পড়তে হবে। তো সেক্ষেত্রে বাজার চলে আসবে আশি টাকা। আর সামনে আমাদের মুড়ি কাটা সিজন চলে আসতেছে, এই মুড়ি কাটা চলে আসলে তখন বাজার আরো কমবে, আর সত্তর আশি টাকার ভিতর থাকবে।
এখন আজকে বাজার একশো টাকা, একশো দশ টাকা।
আপনার দাম ছিল যে আপনার তিরিশ টাকার উপরে পঁচিশ টাকা। আর ওটা যখন আপনার ইনফরমেশন দিল যে ভারত থেকে পেঁয়াজ আমদানি হবে, তখন কি করছে এখানে ব্যবসায়ীরা যারা স্টক আছে ওই স্টকগুলো ছেড়ে দিচ্ছে। এর মধ্যে যদি ইন্ডিয়া থেকে পেঁয়াজ যদি না আসে, আগামীকাল থেকে আবার ক্রমান্বয়ে এটা বাড়তে থাকবে।
এক মাসের বেশি সময় ধরে পেঁয়াজের বাজারে দামের উত্তাপ ছড়াচ্ছিল। সত্তর থেকে আশি টাকার পেঁয়াজ হঠাৎ করে বেড়ে একশো দশ থেকে একশো ত্রিশ টাকা করা হয় নভেম্বরের শুরুতে, যাতে করে অনেকদিন যাবৎ হিমশিম খেতে হচ্ছিল খুচরা ব্যবসায়ী এবং ক্রেতাদের। তবে এবার হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফিরবে এই প্রত্যাশায়। Akash Barua, ChaatgaTV, Chattogram.